আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দেশবাসী, আমার বাংলাদেশ পার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা গত বছরের এপ্রিল মাসে একটি রাজনৈতিক উদ্যোগ শুরু করেছিলাম জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামে, যেটা আজ আমার বাংলাদেশ পার্টি অথবা এবিপি নামে পরিচিত হচ্ছে। একটা নতুন প্রশ্ন জাতির কাছে বারবার এসছে, সেটা হচ্ছে এত রাজনৈতিক দল থাকা অবস্থায় কেন আর একটা উদ্যোগের প্রয়োজন হয়েছে? যারা দেশ শাসন করেছেন অথবা করছেন অথবা করবেন, এমন রাজনৈতিক দলের ভিড়ে আর একটা দল কি করে তার নতুন জায়গা করে নেবে? এই প্রশ্নের দুইটা দিক আছে, একটা হচ্ছে তাত্ত্বিক দিক আর একটা হচ্ছে ঐতিহাসিক বাস্তবতা। একটা বিষয় দেখেন যে বাংলাদেশের পঞ্চাশ বছরের ইতিহাসে সফলতা অবশ্যই আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে একই সময় স্বাধীন হওয়া দেশগুলোর সফলতার যদি কম্প্যারিজন আমরা করি, সেটা তুলনামূলকভাবে সেখানে আমরা অনেক পিছিয়ে আছি। সিঙ্গাপুরের কথা বলা যেতে পারে, মালয়েশিয়ার কথা বলা যেতে পারে, থাইল্যান্ড অথবা দক্ষিণ কোরিয়ার কথা যদি আমরা বলি, প্রত্যেকটা দেশের অর্থনৈতিক সূচক, সামাজিক সূচকে আমরা অনেক পিছনে পড়ে আছি। তাহলে প্রশ্ন হচ্ছে এমন একটা উদ্যোগের প্রয়োজন কেন হচ্ছে এবং এই উদ্যোগের মাধ্যমে আমরা নতুন করে জাতিকে কি দেব? উদ্যোগের প্রয়োজন এই কারণে হয়েছে যে বাংলাদেশ সরকার, সাকসেসিভ গভর্নমেন্টস যারা দেশ শাসন করেছেন, তারা দেশে এই প্রতিষ্ঠা হবার, এই রাষ্ট্র গঠন করবার যে লক্ষ্য ছিল, সেই লক্ষ্য তারা অর্জন করতে পারেননি। রাষ্ট্রের প্রধানতম লক্ষ্য ছিল সত্তরের নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা না দেবার মধ্য দিয়ে যে স্বাধীনতার সংগ্রাম শুরু হয়েছিল এই এপ্রিল মাসে, দশই এপ্রিল যে ঘোষণাপত্র এসেছিল উনিশশো একাত্তর সালে, তার মধ্যা কথা ছিল গণতন্ত্রের কথা, তার মধ্যা কথা ছিল সাম্যের কথা, তার মধ্যা কথা ছিল মানবিক মর্যাদার কথা, তার মধ্যা কথা ছিল ইনসাফের কথা, যেগুলো আজ অর্জিত হয়নি। আজকে এই বাস্তবতায় তাহলে প্রশ্ন এসছে, যে লক্ষ্যকে সামনে রেখে, যে উদ্দেশ্যকে সামনে রেখে রাষ্ট্র ঘোষণা করবা বলা হয়েছিল, আমাদের ফাউন্ডিং ফাদার্সরা এই রাষ্ট্রকে গড়বার শপথ করেছিলেন, সেই শপথ থেকে আমরা আজ অনেক দূরে। তাহলে প্রশ্ন হচ্ছে যে আমরা এই রাজনীতিতে নতুন করে কি দেব? Margaret Thatcher, former British prime মিনিস্টারের ভাষায় যদি বলি যে we must bring back professionalism into politics. এই রাজনীতিকে পেশাদারিত্বের জায়গায় থেকে নতুন করে করতে হবে, এই রাষ্ট্রকে নতুন করে গড়তে হবে। ফার্স্ট রিপাবলিক ফেল করেছে বলে আমরা দাবি করছি এবং আমরা সেকেন্ড রিপাবলিক করব বাংলাদেশে স্বাধীনতার ঘোষণাপত্রের আলোকে। সেটা কি হবে, সেই রাজনীতিটার ধরনটা কি হবে? আমরা বলছি যে এই প্রফেশনালিজম যেটা পলিটিক্সে আমরা আনতে চাই তার দুইটা দিক আছে। একটা হচ্ছে পলিটিক্স অফ সার্ভিস, যে আমরা জনগণের সেবক হতে চাই, খাদেম হতে চাই, তাদেরকে সার্ভ করতে চাই এবং রাজনীতি হচ্ছে supreme form of service towards the nation and the country. R second যেটা আমরা করতে চাই নতুনত্ব, সেটা হচ্ছে সমস্যা সমাধানের রাজনীতি করতে চাই, পলিটিক্স অফ প্রবলেম সলভিং। সেটা কি জিনিস? দেখেন, প্রতি বছর আমাদের ঘুরে ফিরে দশ পনেরোটা কমন সমস্যা আছে। এপ্রিল মাস থেকে দেখেন বৃষ্টি শুরু হচ্ছে, মে, জুন, জুলাই এই তিনটা মাস ঢাকা সহ বড় বড় শহরগুলো প্রচণ্ড রকমভাবে পানি জমে থাকার সমস্যায় ভুগবে। বৃষ্টি হলে জলাবদ্ধতা তৈরি হবে এবং ঘুরে ফিরে এই সমস্যাটা প্রতি বছর আসে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই সমস্যাটার সমাধান প্রতি বছর কেন করতে হচ্ছে না আমাদেরকে? কেন করা সম্ভব হচ্ছে না এই সমাধানটা? কেন আমরা আমাদের সুয়ারেজ সিস্টেমকে ডেভেলপ করছি না? কেন আমাদের এই এই সিজন আসার আগেই কেন আমাদের এটা এই ড্রেনেজ সিস্টেমকে ক্লিন করে যেন জলাবদ্ধতা তৈরি না হয় সেই কাজ করছি না? দ্বিতীয় সমস্যা দেখবেন যে আমাদের রাস্তাঘাট, ফুটপাত থেকে শুরু করে খোঁড়াখুঁড়ির যে সমস্যা, প্রতি বছর একই রাস্তা নতুন করে করতে হচ্ছে কেন? তাহলে এই রাস্তার পিছনে সারা পৃথিবীতে সবচেয়ে বেশি বাজেট দেওয়ার পরেও সেটা এক বছরের পরে সে রাস্তা টিকছে না কেন? এর সমাধানটা কোথায়? ঈদের মৌসুমে দেখেন, দুইটা ঈদ যখন আসে আমাদের এখানে, ছুটির মৌসুমে ট্রেনের টিকিট কাটা থেকে শুরু করে বাড়ি যাওয়ার যে বিশৃঙ্খল অবস্থা, মানুষ টিকিট পাচ্ছে না, লাইনে দাঁড়িয়ে ঘন্টা পর ঘন্টা ব্ল্যাকে টিকিট কিনতে হচ্ছে। তাহলে কেন টেকনোলজির এই জমানাতে যে বলা হচ্ছে যে দেশ ডিজিটাল হয়ে গেছে, সেখানে কেন টিকিটিংটা আমরা ডিজিটাল করতে পারছি না? বিকাশের মতো একটা ব্যবস্থা আছে, ব্যাংকিং সেক্টর ডেভেলপ হয়েছে, এখানে আমাদের ফেসবুক আছে, ইন্টারনেট ইউজ করছে বাংলাদেশে নয় কোটি মানুষের বেশি, তারা এই সবগুলোকে কম্বাইন করে কেন একটা সমাধান করা যাচ্ছে না? কয়েকদিন পর দেখবেন হজের মৌসুম যদি আসে, তাহলে দেখবেন যে হাজার হাজার হাজি যারা হজে যেতে চান, এমন মানুষ প্রেস ক্লাবের সামনে এসে বলবেন যে আমাদেরকে ব্ল্যাকমেল করা হয়েছে, চিট করা হয়েছে। তাহলে এই যে কমন কিছু সমস্যা প্রতি বছর, বোরোর মৌসুম চলছে এখন, বোরো ধান কাটার জন্য করোনার কারণে যেটা হচ্ছে, লকডাউনের কারণে যেটা হচ্ছে, যারা মজুর খাটবেন, যারা ধান কাটবেন, সেই উত্তরাঞ্চলের মানুষগুলো বোরো অঞ্চলে যেতে পারছেন না, সিলেট, নেত্রকোনা, নাটোর থেকে শুরু করে যে অঞ্চলগুলো আছে। তাহলে এই যে কৃষি পণ্যের যে সরবরাহ এবং এটার মূল্য নির্ধারণ, এটার মজুদ যে এফেক্টেড হবে, সেই সমস্যাটা প্রতি বছর আমাদের কাছে আসতেছে। খাদ্য ঘাটতির আলোচনা আসছে। রমজান মাস এখন দেখেন, এই রমজানে প্রতি বছর যে আমাদের সমস্যাটা ফেস করতে হয় সেটা হচ্ছে খাদ্য পণ্যের মূল্য বেড়ে যায়। কেন এটা হচ্ছে? তাহলে সরবরাহ এবং যোগানের যদি ভারসাম্য রক্ষা করতে পেরে আমাদের একটা বাজার ব্যবস্থা আমরা রান করতে না পারি, তাহলে কিসের সরকার, কিসের এই রাষ্ট্র? পঞ্চাশ বছর ধরে একটা গভর্নিং সিস্টেম ডেভেলপ করতে পারেনি, একটা অনগোয়িং মার্কেট মেকানিজম ডেভেলপ করতে পারেনি। এখানে আমরা বলছি এই রাষ্ট্রের ব্যর্থতা, এই সরকারের ব্যর্থতা, সাকসেসিভ গভর্নমেন্টের ব্যর্থতা, এবং এই ব্যর্থতার জায়গায় নতুন করে সমস্যার সমাধান মানে প্রণয়ন করার মাধ্যমে, প্রস্তাব করার মধ্য দিয়ে আমরা এই নতুন রাজনীতি করতে চাই। এই নতুন রাজনীতি করবার মধ্য দিয়ে বাংলাদেশের যে স্বপ্ন ছিল, আমাদের ফাউন্ডিং ফাদার্সদের যে লক্ষ্য ছিল, যে ওয়াদা ছিল, সেই লক্ষ্য আমরা আপনাদেরকে সাথে নিয়ে পূরণ করব। এই আহ্বান আমরা রাখছি যে আপনারা আমাদের এই আহ্বানে সাড়া দেবেন, অংশীদার হবেন এবং একসাথে পথ চলবেন। এই উদাত্ত আহ্বান রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার বাংলাদেশ পার্টিতে কোনো না কোনোভাবে স্বেচ্ছাশ্রম, বুদ্ধি, ত্যাগ, অর্থ দিয়ে আপনারা সাহায্য করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।